নমস্কার বন্ধুগণ, সকলে আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ রবিবার, চলুন আপনাকে আপনাদেরকে নতুন জায়গার বাজারটা একবার ঘুরিয়ে আনি। এই বাজারে আজকে আমাদের প্রথম আসা, মানে আমার প্রথম আসা। পাপাই এই জায়গাটা খুঁজেছে। আমরা কদিন ধরেই ভালো বাজার খুঁজে পাচ্ছিলাম না, তো সবাইকে জিজ্ঞেস করে করে এই বাজারটার সন্ধান পেয়েছি। বাজারটা ভীষণ বড়। এই দাদা বেশ রসে বসে আলু বিক্রি করছেন, বিভিন্ন বিভিন্ন কথা বলে, খুব মজাদার বেশ। লোকজন ভীষণ ভালো ব্যবহার এখানকার, যারা এই দোকান করছেন সবাই মোটামুটি হাসি মুখে, বেশ কোঅপারেটিভ, মানে কাস্টমারদের সাথে খুব ভালো ব্যবহার করে। আমার ভালো যারা ব্যবহার করে তাদের দোকানে যেতে আমার সবসময় খুব ভালো লাগে। আর এখানে প্রচুর রকমের সবজি। ওখানে দেখুন একটা শাক নিয়ে কাকিমা বসেছে, কিন্তু এটা কি শাক আমি জীবনেও দেখিনি। তো আমি জিজ্ঞেস করতে ভুলেও গেলাম। আমার বর এত তাড়াহুড়ো করে যেখানে যায়, মানে একদম আমি অস্থির হয়ে যাই ওর পেছন পেছন দৌড়তে দৌড়তে। একটু যে শান্তি করে দুটো কথা লোককে জিজ্ঞেস করব তার কোনো উপায় ও রাখে না। এই যে আমি এসেছি এখানে কচু নিতে, কচুটা কিন্তু খাওয়া হবে কিনা আমরা কেউ জানি না, কিন্তু দেখেছি নিতে ইচ্ছে করলো নিয়ে নিলাম। এটা আমার ফেভারিট সেকশন বাজারের। শাক দেখুন কত রকমের শাক। আমি না শাক চিনি না, কিন্তু শাক দেখতে আমার ভীষণ ভালো লাগে। এবার বাকি টুকটাক টুকটাক বাজার করে এবার আমরা চলে যাব বাড়িতে। বাকি আজকে জামাই ষষ্ঠী, একটু আম টাম কিনতেও হবে। এখানে আমগুলোও বেশ ভালো দেখুন, আহ এমনি ওপর থেকে দেখতে যেমনই লাগুক ভেতর থেকে ভীষণ মিষ্টি, খেয়েছি। আমাদের বাজার করা মোটামুটি শেষ। আগের দিন পাপাই এসে মাছের বাজারটা দেখে গিয়েছিল। ও তো সেভাবে অচেনা মাছ কিছু কেনে না, আমাকে ফোন টোন করে আমি একটা মাছ কিনিয়েছিলাম। আজকে আমি দেখতে এলাম, দেখে গেলাম। আমি আমিও মাছ চিনি না, কিন্তু আমি মাছের নাম জানি। তো আমি সকলকে জিজ্ঞেস করলাম যে এই মাছটা কোনটা, ওই মাছটা কোনটা, এটা কি মাছ। বাজার করা আমাদের কমপ্লিট। এবার রান্নাঘরে আজকে দেখাই আপনাদের এই বাসনের র্যাকটা আমি কিনলাম। বাসনগুলো এদিক ওদিক হচ্ছিল, খুব অসুবিধা হচ্ছিল। বেশ সুন্দর না, এখানেই রেখেছি। এবার রোদ থেকে এসে পাপাই টায়ার্ড হয়ে গেছে, ওকে একটু দিলাম পমেগ্রেনেট জুস। এই কাপটা আমি না আগের দিন কিনলাম, আমার অনেক দিন কেনার ইচ্ছে ছিল, কিন্তু এমনি সব জায়গাতে এত দাম বলে, আমাদের মতো মধ্যবিত্তদের পক্ষে এইসব জিনিস এত টাকা কেনা যায় না। তো এখানে খুব কম দামে পেলাম, কিনলাম। আজকে এখানে এত গরম, আমি রেসিপিগুলো কিচ্ছু দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। ভীষণ ঘাম হচ্ছে, আমার শরীরটাও খুব খারাপ, জ্বর এসে গেছে রোদ থেকে এসে। যাই হোক, আজকে আমি একটু মাটন রান্না করেছি, পটল চিংড়ি বেটেছি আর মাছের মাথা দিয়ে ডাল। এটা পাপাই খেতে খুব ভালোবাসে। খাওয়া দাওয়া করে আজকে একটা জায়গায় বেড়াতে যাব, সেটাও আপনাদের দেখাবো। চলুন ওরা খেয়ে নিক, তারপর আমরা বেরোবো। এবার আমরা যাচ্ছি আজকে একটা জায়গায়, সেটা হচ্ছে ত্রিবেণী। আর এটা হচ্ছে যাওয়ার রাস্তাটা, মানে আর একটু গেলেই আমরা পৌঁছে যাব। এটা এই জায়গাটার নাম হচ্ছে বাঁশবেড়িয়া।
জায়গাটার আমি ভিডিও করছি কারণ আমার জায়গাটা ভীষণ ভালো লাগছে। বেশ পুরনো পুরনো বাড়ি, একদম পুরনো টাইপের রাস্তা, দুদিকে এই একদিকে বন্ধ হওয়া না চালু আমি জানি না, জুট মিল এসব আছে, আর আরেকদিকে এই রকম বাড়ি, কোয়ার্টার টাইপের। এখানে কিছু কিছু জায়গায় লেখা আছে স্বাস্থ্য কেন্দ্র বা কিছু, কিন্তু কোনোটাই চলে বলে মনে হচ্ছে না। আপনারা যদি জেনে থাকেন এগুলো চলে কি চলে না, বা এটা কি রাজবাড়ির অংশ কিনা, আমাকে জানাবেন। এই দেখুন আমি নদী দেখতে পেয়ে গেছি, এসে গেছি। কিন্তু এখানে এসে আমরা ভালোই হতাশ হলাম, কারণ আমরা এক্সপেক্ট করেছিলাম যে এখানে আমরা তিনটে নদী দেখতে পাবো আলাদা আলাদা করে, অন্তত দুটো, কিন্তু দেখতে পেলাম না। এখানে সবাই বলছে যে এটা তো ত্রিবেণী, এখানে তো দুটো নদী নেই, এখানে তো তিনটে নদী নেই, সে তো মায়াপুরে। হুম, কি জানি, আমি ভুল জানি, আমি নিশ্চয়ই ভুল জানি না। এখানেও তিনটে নদী মিট করে, কিন্তু দেখা যায় না সেভাবে। নদীর ত্রিবেণী ঘাটে এটা একটা খুব সুন্দর মন্দির, হনুমানজি, এদিকে আছে আমাদের জয় জগন্নাথ। মন্দিরের পরিবেশটা বেশ সুন্দর, খুব ভালো। গঙ্গার ঘাট বাকি যেরকম হয় আর বললাম না। এই যে ওইদিকে একটু জলটা দেখুন, মনে হচ্ছে একটু আলাদা কালার, আর এদিকের জলটা বেশ পরিষ্কার। আমরা এইভাবে নিজেদের মনকে সান্ত্বনা দিলাম যে এই দুটোই বোধহয় আলাদা আলাদা কালার। আমার মা বললো যে ওই তো এটাকে ভেবে নিয়ে শান্তি পেয়ে যা। যা, আমিও শান্তি পেয়ে গেলাম। কিন্তু আবার আমরা আসবো। এবার একটু গঙ্গা জল নিয়ে নিই, বাঙালিকে তো গঙ্গা জল নিতেই হবে। তো শাশুড়ি আর জামাই একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছে, আর মা একটু গঙ্গা জল আমাদের মাথায় ছিটিয়েও দিচ্ছে। এরপর আমরা ফিরবো, কিন্তু আবার আসবো। আমরা তিনটে নদীর কালার আদৌ দেখা যায় কি যায় না, আমরা আবার এক্সপ্লোর করতে আসবো। তার মধ্যে আপনারা যদি জেনে থাকেন যে কোন জায়গায় গেলে কিভাবে গেলে এটা দেখা যায়, তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন বা মেসেজ করে জানাবেন। এটা আমার ভীষণ প্রয়োজন, কারণ কল্যাণীতে অনেকেই থাকেন, এই সব জায়গায় অনেকেই থাকেন। আমার ভিডিও যদি কেউ দেখে থাকেন, কেউ যদি জানেন যে এরকম ভাবে কি করে দেখা যায়, আমাকে প্লিজ জানাবেন, কমেন্ট করবেন বা মেসেজ করবেন, যা ইচ্ছে। নিন, আমার মা আমাদের দুজনের মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে দিল। ত্রিবেণীর পুণ্য জল আমরা মাথায় ছিটিয়ে অনেক পুণ্য অর্জন করে এবার চললাম ফেরার পথে। আমরা খুব হতাশ হয়ে টোটোওয়ালাকে অনেক প্রশ্ন করলাম, কিন্তু টোটোওয়ালা কিছুরই উত্তর দিতে পারলো না। এবার খানিক আমরা হেঁটে হেঁটে এদিক ওদিক ঘাট, এ ঘাট ও ঘাট সে ঘাট ঘুরলাম, ঘুরে চেষ্টা করলাম খুঁজে বার করার যে দুটো নদী তিনটে নদী কোনো কালার চেঞ্জ দেখা যাচ্ছে কিনা, কিন্তু হতাশ হলাম আবারও। এইটি হচ্ছে সঙ্গম ঘাট, এই ঘাটটিকে বলে। এই ঘাটেও কিছু দেখা গেল না। তো ফেরার পথে এই ভিডিওটা করার আমার কারণ, ওই যে ভেতরের দিকে বাড়িগুলো দেখছেন, ওই বাড়িগুলো না সেই আমাদের রবীন্দ্রনাথের উপন্যাসের পড়া বাড়িগুলোর মতো, জানলায় খড়খড়ি দেওয়া, এইরকম। ভালো করে তুলতে পারিনি। আসার পথে এই ব্রিজটিতে একটু দাঁড়ালাম। এই ব্রিজটিতে নাকি দারুণ হাওয়া দেয়। কালকে একেবারেই হাওয়া দিচ্ছিল না, কিন্তু তাও এখানে দাঁড়াতে একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া হালকা হালকা দিল, ভালোই লাগলো।
ঘাটে গিয়ে হতাশ হলেও ব্রিজটা আমাদের হতাশ করেনি। পরিবেশটা বেশ সুন্দর, অনেকে আসে আড্ডা মারতে, বেশ পার্কের মতো, ভালোই লাগলো। চলুন এবার বাড়ি ফেরা যাক, আমাদের ঘোরা শেষ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। গলার অবস্থা খুব খারাপ, অসুবিধে হলে দুঃখিত। টাটা।